এটা যদি শেষ না দেখে আপনি মাঝপথে থেমা যান, তাহলে আপনি যা ইনভেস্ট করছেন সব লস।
তাহলে তো সবই গেল।
এরা প্রাণী, এদেরকে আপনার মায়া মহব্বত করতে হবে। যদি মায়া মহব্বত ভালোবাসা যদি না থাকে, আপনি খামারে আইসেন না, আপনি খামারের যোগ্য না। বিদেশের জীবন তো বন্দির জীবন, বিদেশে কোনো স্বাধীনতা নাই, বিদেশে কোনো ফ্যামিলি নাই, বিদেশে জীবন অনেক কষ্টের।
ডিম তো সাধারণত রাতে পারে না হাঁস, তো এটা হঠাৎ করে পাইলাম যে।
হ্যাঁ আছে, এরা হাঁস কিছু কিছু সময়তে কিছু কিছু হাঁস দিনেও ডিম পারে। মনে করেন যে আমি প্রতিদিন এই মাঝে মধ্যে দুইটা চারটা পাঁচটা ডিম পাই।
আচ্ছা, এটা কি একটু অপরিপুষ্ট মনে হচ্ছে না?
অপরিপুষ্ট তো না, হয়তো একটু গরম তো এই মাত্র ছাড়ছে, এই কিছুক্ষণ পরে শক্ত হয়ে যাবে।
দর্শক, কথা বলছি চান্দের বাজার, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের একজন খামারি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহাম্মদ আলামিন শেখ।
তো পেশাগত জীবনে কি করে কিভাবে খামারে, মানে কি করতেন আগে,
আগে আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম সিঙ্গাপুরে।
কোন দেশে ছিলেন, কত বছর বয়সে গেছিলেন?
আমি সিঙ্গাপুরে গেছিলাম চব্বিশ বছর বয়সে, দুই হাজার পাঁচ সালে।
বিদেশে তো অনেক দিন ছিলেন নাকি?
জি, আঠারো বছর।
কত বছর? সে তো অনেক হার্ড পরিশ্রম।
জি জি।
তো দেশে আসলেন কবে?
দেশে আসছি দুই হাজার তেইশ সালে।
দুই হাজার তেইশ সালে।
জি,
কি করোনার পর পর?
দুই হাজার তেইশ সালে। করোনার আগে আমি খামার করছি। করোনার সময়তে এই খামারের পরিস্থিতি ভালো ছিল না, তারপরে আমি বিদেশ চলে গেছিলাম।
ও, মাঝে এসে একবার খামার করছিলেন, তখন কিসের খামার ছিল?
জি জি। তখন গরুর খামার ছিল, তখন গরু ছিল আঠারোটা।
কয়টা গরু ছিল? তো বাদ দিছিলেন কেন?
বাদ দিছি এই করোনার কারণে। করোনাতে আমি দুধ বিক্রি করতে পারি না, বের হওয়া যায় না, মানুষই তো বাঁচা মুশকিল।
বের হওয়া যায় না, মুশকিল।
সেই ক্ষেত্রে আমরা দুধ বিক্রি করতে পারি নাই। দেখা গেছে এই দুধ বিক্রি করে খামার চালাইতে পারি না। তখন আমি আবার বিদেশে চলে যাই, দেখি যে আমি অনেক লসের মধ্যে পড়ে যাই, তারপরে আমি বিদেশ চলে যাই।
ভাই আবার দেশে আসলেন কবে?
আমি দেশে আসছি দুই হাজার তেইশে।
আর এই হাঁসের খামার শুরু করলেন কবে?
আমি হাঁসের খামার আসা দেশে আসার চার মাস পরেই করি।
কতগুলি নিয়ে শুরু করছিলেন, কিভাবে শুরু করলেন?
আমি প্রথম অবস্থায় বাচ্চা নিয়ে শুরু করছিলাম এগারোশো বাচ্চা নিয়ে। তারপরে এখন আর কি ওই বাচ্চা কিছু মারা গেছে, কিছু বিক্রি করছি। এখন আপাতত আমার খামারে প্রায় ছয়শোর মতো হাঁস আছে।
আচ্ছা, তো বাচ্চা যে এগারোশো নিয়েছিলেন, কোথা থেকে আনছিলেন?
আমি আনছিলাম সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা, আমি যতটুকু জানি আর কি, যে অনেকে বলে নেত্রকোনায় প্রচুর বাচ্চা পাওয়া যায়, তো আপনি সিরাজগঞ্জ থেকে আনছিলেন।
হ্যাঁ, আমি সিরাজগঞ্জ থেকে আনছিলাম। নেত্রকোনাও পাওয়া যায়, মানে যার যেটা ভালো লাগে সে সেখান থেকে আনে।
সেই সময় বাচ্চা কত করে আনছিলেন?
সেই সময় বাচ্চা আমি এ গ্রেডের বাচ্চা বলে দিছিল ছত্রিশ টাকা, কিন্তু আমার বাচ্চা যখন বাচ্চা এ গ্রেড আমার দেয় নাই, কিছু কিছু মানে বি গ্রেড সি গ্রেড পড়ে গেছে। আমি নতুন খামারে ছিলাম, সেই বিধায় আমার একটু ঠকাইছে আর কি।
আচ্ছা, তাহলে আমিও তো শুরু করতে চাচ্ছি, বা আমার মতো যারা নতুন আছে তাদের জন্য কি মানে ছোট বাচ্চা কি রিস্ক?
হ্যাঁ, রিক্স বাচ্চা আমাদের অঞ্চলে, আমরা তো মুন্সিগঞ্জ ঢাকা বিভাগের যারা আছি তারা আমার মতে বাচ্চা না দিয়ে শুরু করা এটাই বেটার। বড় হাঁস দিয়ে বাচ্চা থেকে বড় হাঁসটা মানে ভালো।
আচ্ছা
এদিকে আমাদের এখানে তো এক্সট্রা কোনো খাবার নাই, সব সম্পূর্ণ খাবার ধান, গম, ফিড এর উপর ডিপেন্ডেবল। সেজন্য আমাদের এখানে এই বড় বাচ্চা দিয়ে শুরু করাটা সবচেয়ে ভালো।
আচ্ছা, আমি যেটা মনে করি ভাই, ধরেন আমি একদিনের বাচ্চা নিলাম, তো এটা তো বাইশ তেইশ দিন তো একটা বিশেষ খাবারের মধ্যে বা বিশেষ নজরদারির মধ্যে রাখতে হয়।
জি
তো তো সেই সময় তো এই যেই খরচটা হয়, তো আমার মনে হয় যদি আমি এক মাসের বাচ্চা নিই মোটামুটি পোষায় যায় না, আর কষ্টটা তো আপনার কম হওয়ার কথা।
জি, বুডিং করতে হয়। জি জি, হ্যাঁ, কষ্ট কমে যায়। যারা বুটিংয়ে না বুঝে তারা বাচ্চা না যাওয়াতেই ভালো।
তাহলে আপনার পরামর্শ আছে যারা না বুঝে বা একেবারে নতুন তাদের জন্য এক মাস, দুই মাস, তিন মাসের বাচ্চাই ভালো।
জি জি,
আর এই হাঁসগুলি আপনি তো khaki Campbell সহ আর কি আনছিলেন?
আমি শুধু খাকি ক্যাম্পেলই আনছিলাম।
তো একটা অন্য হাঁস দেখলাম মনে হয় আমি কিছু,
না, কিছু হয়তো বা দু একটা থাকতে পারে, মেন এই বলে দিছে khaki Campbell.
কিন্তু খাকি ক্যাম্বেলই মেন ছিল। শুধু khaki Campbell আনার কারণ কি ছিল?
খাকি ক্যাম্বেলটা ডিমের জন্য ভালো, মানে ডিমের জন্য খুবই ভালো। খাকি ক্যাম্বেলের উপরে কোনো হাঁসি ডিম দেয় না।
তাহলে ওরা কয় মাস বয়সে ডিম দেওয়া শুরু করে?
ডিম নর্মালি সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাসের ভিতরে ডিম শুরু করে।
একটানা কতদিন চলে?
একটা না দেড় বছর ডিম দিবে।
এই ছয়শোর জন্য আপনার কি পরিমাণ খাবার যায় প্রতিদিন?
ছয়শো হাঁসে আমার প্রায় আশি কেজি খাবার যায়।
প্রতিদিন এগুলো কিনে খাওয়াইতে হয়।
জি, সম্পূর্ণ খাবার কিনা।
কত টাকা পড়ে এক কেজির দাম?
আমার ওই ফিটটা তো আপনার আঠাইশশো টাকা বস্তা নেয়, সাতান্ন ছাপ্পান্ন টাকা কেজি। তার সাথে আমি ধান দেই, গম দেই, ভুট্টা দেই। হিসেবে সেই হিসাবে গড়ে আমার তেতাল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা খরচ পড়ে প্রতি কেজিতে।
প্রতি কেজিতে।
জি,
এখন ছয়শো হাঁসের মধ্যে ডিম কতগুলি পান এখন?
ডিম আমি ছয়শো হাঁসের মধ্যে এই সাড়ে তিনশো চারশোর মতো ডিম পাই।
আচ্ছা, এখন ধরেন আমাদের তো, আপনি তো বিদেশে ছিলেন, এটা বিপক্ষে বলা যাবে না, আমাদের দেশে প্রচুর লোক বিদেশে যায়।
জি
তো আপনি তো ওই দেশের কাজকর্ম করছেন, এখানেও করছেন, তো যদি সব মিলে বলেন আসলে কেমন আছেন?
জি, না, বিদেশে বিদেশের জীবন তো বন্দির জীবন। বিদেশে কোনো স্বাধীনতা নাই, বিদেশে কোনো ফ্যামিলি নাই, বিদেশে জীবন অনেক কষ্টের। দেশে আপনি যাই করেন, আপনার ফ্যামিলিতে দেখতেছেন, আপনার বাচ্চা কাচ্চা বাবা মা সবাই নিয়ে থাকতেছেন, সেটা সেদিক দিকে ভালো। বিদেশে আপনি গেছে দেখা গেছে আপনি ইউরোপে যাবেন, ইউরোপে গেলেও আপনার পনেরো থেকে বিশ লাখ টাকা লাগে। আপনি সিঙ্গাপুর যাবেন দশ থেকে বারো লাখ টাকা লাগে, মালয়েশিয়া যাবেন পাঁচ লাখ টাকা লাগে, সৌদি আরব যাবেন চার লাখ টাকা লাগে। আমি মনে করি ছোটো পরিসরে যারা জায়গা আছে, ছোট পরিসরে একশো দুইশো হাঁস পাললে আপনি ওই সৌদি আরব মালয়েশিয়ার থেকে ভালো থাকবেন,
প্লাস পরিবার পরিজন ভালো থাকা যায়।
পরিজন নিয়ে ভালো থাকবেন। জি, টাকা পয়সা মানুষের একটা সময়তে যতই কামাক সে বয়সের বয়স যখন ভাটি হয়ে যায় তখন একটা সময়তে তার রিটায়ার্ড আসতে হয়। তাই আমি মনে করি রিটায়ার বুড়া বৃদ্ধকালে না হইয়া বয়স থাকতে মানে দেশে আইসা যে একটা কোনো কিছু করতে পারি, বা ছেলে সন্তান নিয়ে যাতে ছেলে সন্তানদের যাতে একটা ভালো পজিশনে দিতে পারি। সেই জন্য বিদেশ তো করছি, টাকা পয়সা কামাইছি ঠিক আছে, তারপরও তো বিদেশে দেখা গেছে যে আরও দশ বছর করতে পারতাম, না করে আমি এই দশ বছর আমি দেশে দেখি, দেশে দিয়ে দেখি আমি কিছু করতে পারি কিনা।
হুম,
আমি মনে করি করা সম্ভব যদি এই খামার সেক্টরটার আপনার আগে মহব্বত থাকতে হবে, ভিতরে হ্যাঁ লেগে থাকতে হবে।
সম্ভব, লেগে থাকতে হবে, ধৈর্য থাকতে হবে,
এরা প্রাণী, এদেরকে আপনার মায়া মহব্বত করতে হবে। যদি মায়া মহব্বত ভালোবাসা যদি না থাকে আপনি খামার আইসেন না, আপনি খামারের যোগ্য না। এদেরকে যে এই সন্তানের মতো ভালোবাসতে পারে।
একদম সন্তানের মতো ভালোবাসতে হবে।
এখন আপনি খামার দিয়ে শুরু করছেন, এখন মাঝপথে আইসা আপনি থামে গেলেন, লস হইতেছে, আমি পারতাছি না। আপনার টার্গেট থাকতে হবে আমি একটা জিনিস শুরু করব, শেষ পর্যন্ত আমি দেখব। আপনি যদি মাঝপথে আইসা থাইমা যান তাহলে তো আপনি আপনি কিছু পাইলেন না।
আর আমাদের ভাই আরেকটা প্রবলেম আছে, ধরেন আপনি সিঙ্গাপুরে অনেকদিন জব করছেন না ব্যবসা করছেন, ওখানে চাকরি করছেন।
না, ওখানে আমি চাকরি করছি।
আমি দীর্ঘ তেরো চোদ্দ বছর ঢাকায় চাকরি করছি, এখন গ্রামে থাকি জাজিরায়। তো বিষয় হচ্ছে আমরা না খুব রাতারাতি ভালো একটা রেজাল্ট পাইতে চাই, তিন মাস ছয় মাস এক বছরের ভিতরে একটা কিছু করে ফেলতে চাই।
না।
আসলে খামার কিংবা একটা ব্যবসা বাণিজ্য কিন্তু এত সহজ জিনিস না।
না।
পরিবেশ, পরিস্থিতি, অর্থ সব কিছু আপনার অনুকূলে কিনা, ভাগ্য ফেভার করে কিনা, আপনি পরিশ্রম ঠিক করতে পারেন কিনা, ধৈর্য কতটুকু আছে, সব মিলিয়ে কিন্তু আল্লাহ তাআলা একটা সময় দেন। আল্লাহ তাআলা দিলে তো আল্লাহ তাআলার কোনো কমতি নাই, কিন্তু আমাদের মনে হয় আমরা নিজেরা ধৈর্য হারায় ফেলি,
না, ধৈর্য হারালে আপনি সাকসেস হইতে পারবেন না কোনো সেক্টরেই। ঠিক তেমনই খামারটাও আপনি শুরু করতে হবে। আপনার প্রাথমিক অবস্থায় শুরু করলে দেখবেন যে লস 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 লস, অনেক লস, আবার এক সব অনেক লস।
সবই লস, এরকম হইতে পারে, অনেক লস,
একটা সময় তো দেখবেন যে না, আপনার লসটা উঠে এসে পড়ছে। আপনার খামার যখন ডেভেলপ হইব, যখন টাকায় আসতে শুরু করব, তখন একটা সময়তে দেখা গেছে যে আপনি যে ইনভেস্ট করছেন ইনভেস্টটা উঠে আসবো। কিন্তু এটার এটার এদিকে আপনার শ্রম দিতে হবে এবং মেন্টালিটি ওইভাবে রাখতে হবে যে আমি শুরু করছি, এটা আমি শেষ দেখা ছাড়বো। এটা যদি শেষ না দেখে আপনি মাঝপথে থেমা যান তাহলে আপনি যা ইনভেস্ট করছেন সব লস।
তাহলে তো সবই গেল। আচ্ছা ভাই, একেবারে যদি সংক্ষেপে একেবারে শেষ করেন যে এই খামারটাকে আপনি কোন পর্যায়ে দেখতে চান আগামী পাঁচ বছর কিংবা দশ বছর পরে, মানে কি কি প্ল্যানিং আছে?
আমি প্ল্যানিং আছে যে খামারটা এখনই আমি যেইভাবে শুরু করছি, এখন তো এক বছর চলে গেছে, এখন ফিউচারে আমার চিন্তা ভাবনা আছে এগুলি এই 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 হাঁসগুলা আরও এক বছর ডিম পারবে, ডিম পাড়ার পরে আমি সামনের বছর আবার নতুন করে শুরু করব। এবং চিন্তা ভাবনা আছে, যেহেতু আমার এটা গরুর খামার ছিল, আমি আবার চিন্তা ভাবনা করবো যে এটাতে আবার গরু দিয়ে শুরু করতে, প্লাস হাঁসও থাকবে। হাঁসের ব্যবসাটা আসলে ভালো যদি ঠিক মতো আপনি লালন পালন করতে পারেন, বিদেশের থেকেও ভালো।
<laughs> আচ্ছা, তো ভাইয়া অনেক ভালো থাকবেন, অনেক শুভকামনা রইল।